শীতের সকালে ভাপা পিঠা খেতে খুব ভালো লাগে, তাই আজকে এই তো সকালবেলায় সবকিছু বাইরে চলে এসেছি। আর এই মাটির কলসিত করে তো বাইরে চলে আমি পিঠা বানাবো আজকে। আম্মা আটা লেলেন?
হুম, লে আনু।
লেও, এই যে একটা তেনা ভিজা দেন দেখতে, আমি পানিটা দিয়ে নি। আর আগের মানুষ আবার কলসি দেওয়া ওয়াশি দেওয়া লাগে, তাহলে কলসি দেওয়া ভাঙে ভাঙে গ্রামের মানুষ দেখেন পানির ভিতরে আবার ওয়াশি দেয়।
নয়।
দেখা গেছে বাবু,
দিলে টাকা কোনো দোষ থাকে না,
বাবা কয় চার টুকরা দিন হবে না?
হবে না।
দেখেন বসেন, ঠিক টুল নাই একটা বসেন আব্বা, দেন আমার জ্যাকুট দেন, দেন ধরেন ধরে চালেন, মুড়ে ধরে নিয়ে করে।
আছে, লেও।
আমার চালার মেশিন দেখেন কাট করে চালি খাই আমরা গ্রামের মানুষ, এত ভালো হয়, সুন্দর পালিশ হয়। এই তো আমার আটা চালা হয়ে গেল। আর যে কোনো পিঠা খাইতে ঝামেলা হয়, কষ্ট বেশি, কষ্ট বেশি হলেও খাইতে ভালো লাগে বানানোর পর। বিসমিল্লাহ, পানি গরম হয়ে গেছে, এবার আমি তো ভাপা পিঠা করা শুরু করে দিয়েছি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আম্মা প্লেট লেস না, গরম গরম খাইলে লাগবে, তুলে দিব, খালি গরম গরম খাই দিবেন। যা বাসা বসে আছে। বাবা ওমা কি গুড় এগুলো।
কি গুড়?
শীতের সময় সব রকমের পিঠা খাওয়ার জন্য আমি এই গুড়গুলো অর্ডার করেছিলাম
গ্রামীণ পণ্য ফেসবুক পেজ থেকে।
এই পেজে আপনারা ভেজাল মুক্ত খাঁটি খেজুরের গুড় পাবেন। ভিডিওর ক্যাপশনে পেজটা মেনশন করা আছে, তো আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন।
কেন বাপু পিঠা করা হয়ে গেল?
কি বল গা শীতের?
হয়, কি বলবো, আসিতি দূরে বাড়ি না।
আমার ওই কখন আসতে বলেছি বলুন তো? আমি সকাল সকাল আসতে বলিনি। দেখেন বসেন, পিঠা করা হয়ে যাচ্ছে, দিচ্ছি গরম গরম খাইলেন,
আচ্ছা,
মানে কাম করার ভয়ে কি বল আসিতেন, বুঝতে পারিছিলেন।
হয়।
পিঠা করতে করতে আটা শর্ট পড়ে গেছে, আবার দুহার আটা সাইলিছে আমার ছোট সাউট দেখেন। হয়নি সানা ছোটম্মা?
হুম।
জোরে জোরে সানেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, যেন এভাবে মিলেমিশে থাকতে পারি। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ যে দেওয়ার তৌফিক দেয় বাবা, ভাগে যেন ব্যাকে একসাথে খাইতেও পারি, সে তৌফিক যেন আল্লাহ যেন দেয়, দোয়া করবো।
হয় আল্লাহর কাছে দোয়া করেন মামি।